আবারও দুষ্কৃতীদের পরিকল্পিত হামলায় যুবকের মৃত্যু ঘিরে চূড়ান্ত উত্তপ্ত হয়ে উঠল মালদার সিকান্দারপুর এলাকা। শুরু হয় বিক্ষোভ, পথ অবরোধ। গোটা এলাকা ঘিরে রাখে বিশাল পুলিশ বাহিনী। বিক্ষুব্ধ জনতাকে ছত্রভঙ্গ করতে ফাটানো হয় টিয়ার গ্যাসের সেল। মঙ্গলবার রাত্রে মালদার ইংরেজ বাজার বিধানসভা কেন্দ্রের অমৃত এলাকার সিকান্দারপুরে রাতের অন্ধকারে দুই যুবকের ওপরে ধারালো অস্ত্র নিয়ে হামলা চালায় দুষ্কৃতী। এই হামলায় এক যুবকের মৃত্যু হয়, অপরজনের অবস্থা আশঙ্কাজনক। নিহতের নাম শিবু মণ্ডল এবং আহত সূর্য মণ্ডল। এই ঘটনায় গ্রামবাসীদের মধ্যে তীব্র উত্তেজনা দেখা দেয়। গ্রামবাসীরা পুরো এলাকা অবরোধ করে রাখেন। উত্তেজনার পরিপ্রেক্ষিতে এলাকায় বিশাল পুলিশ বাহিনী ও র্যাফ মোতায়েন করা হয়। জানা গিয়েছে, মালদা মুর্শিদাবাদের বর্তমান পরিস্থিতির কথা বিবেচনা করে গ্রামের মানুষ রাত পাহারা দেওয়ার সিদ্ধান্ত নেন। মঙ্গলবার রাত্রে পাহারায় ছিলেন শিবু মণ্ডল এবং সূর্য। গভীর রাত্রে দুষ্কৃতীরা দুই যুবকের ওপরে আক্রমণ চালায়। দুজনকেই ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করা হয়। এই ঘটনার পর সিকান্দারপুর এলাকায় তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। এলাকার মানুষ মালদা মানিকচক রাস্তা অবরোধ করে। উত্তেজিত জনতাকে হটাতে পুলিশের পক্ষ থেকে ফাটানো হয় টিয়ার গ্যাসের সেল। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।